নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
প্রিয় দর্শক, রিকোয়েস্ট করছি ভিডিওটা দ্রুতভাবে শেয়ার করবেন। কেন শেয়ার করবেন আমি আপনাদেরকে বলতেছি, সুন্নিরা এই ভিডিওটা যাতে দেখতে পারে। এই যে ভাই কথাগুলো বলেন, গরুর নাম রেখেছেন তাহেরি, তাহেরির মতো পাগলামি করে, তাহেরির মতো এই গরুটা পাগলামি করে, তাহেরি যেরকম গরুটাও সেম সেরকম। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, আপনাদেরকে ভিডিওটা দেখাবো, কিন্তু রিকোয়েস্ট করছি ভিডিওটা সবাই দ্রুতভাবে শেয়ার করবেন, যাকে সুন্নি যারা আছে তারা এই ভিডিওটা দেখতে পারে। তাহেরিকে কিভাবে মানুষ রেসপেক্ট করে, তাহেরিকে কিভাবে মানুষ বেছে নিয়েছে, আজকের এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন যে তাহেরির ভক্ত কারা। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে এই ভাইটির সম্পূর্ণ কথাগুলো শোনাচ্ছি, তিনি গরুটাকে কিভাবে লালন পালন করছেন এবং গরুর নামটা কেন বা তাহেরি নামে রাখলেন। চলেন আমরা সম্পূর্ণ কথাগুলো ভাইয়ের মুখ থেকে শুনে আসি।
কসবা কদমতলী মোড়ের খান রোমান্সিয়া রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ সবুজ খান একটি শাহিওয়াল প্রজাতির বড় গরু পালন করেছেন, যা এবারের কুরবানির ঈদে বিক্রি করা হবে। গরুটির খ্যাপাটে ও রাগী স্বভাবের কারণে এর নামকরণ করা হয়েছে তাহেরী। যারা এই কুরবানির পশু তাহেরিকে ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম কি রাখছেন গরুর?
হ্যাঁ, তাহেরি।
কেন?
পাগলামি করে প্রচন্ড এবং হেপাড়ে আমরা ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত শাহিওয়াল প্রজাতির গরু না?
জি জি, শাহিওয়াল।
এটা কি স্কেল করেছিলেন?
জি।
কত কেজি?
আমরা 11 মন, 1100 কেজি, না না 11 মন, টোটালি 11 মন।
1100 কেজি। টোটাল 11 মন।
জি জি, জি জি।
11 মন পেয়েছেন স্কেলে না? আচ্ছা, এটাকে কত বিক্রি করবেন এবার?
আমি তো মনে করেন ঢাকাতে যেভাবে ওরা ডাকাতি করে, ঠিক আছে, আমরা চাই না ওরা বড় বড় খামারি মানে অনেক মানে জুলুম করে। কোরবানি আসলে ওরা কোটি টাকার, তারপরে আমরা অন্য অন্য বিভিন্ন মানে ইদিয়া ই করে। এটা যদি ঢাকাতে হইতো হয়তো আমার গরুটা 30 হইতে 40 লক্ষ টাকা বিক্রি হইতো। আমরা ওই রকম চাবো না। আমাদের মানে আমাদের প্রান্তিক খামারি, আমি নতুন হিসাবে আমি চাচ্ছি উদ্যোক্তা একজন, ঠিক আছে, মানে আমার 4 হইতে 4 লাখ টাকা, 4.5 লাখ টাকার মধ্যে আমি ইনশাল্লাহ এটা এর মধ্যে আমাদের সাথে আইসা আপনার <clears throat> ই করলে, ঠিক আলোচনা সাপেক্ষে যা হয় ইনশাল্লাহ তাই দিয়ে দেব।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে এটাকে পালন করতে গিয়ে কোনো অসুবিধা হয়েছে কিনা? আপনি যেহেতু নতুন একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হিসাবে আপনি এত বড় একটা গরু পালন করতে কোনো অসুবিধা হয়েছিল কিনা?
না ইনশাল্লাহ অসুবিধা হয় নাই তেমন একটা, কিন্তু আমার ন্যাচারাল খাবারটা আমি খাওয়াইছি। আমাদের পাশে জমি আছে, জমির ঘাস আছে নতুন, মনে করেন আমি সবসময় কন্টিনিউ ঘাস আর হচ্ছে খৈল ভুসির মধ্যে আমি দানাদার কোনো খাবার খাওয়াই নাই, ঠিক আছে। আমি একদম
এবার পালন করেছেন একটা, আগামী বছর কয়টা পালন করবেন?
ইনশাল্লাহ আমার যদি ইনশাল্লাহ আমি ন্যায্য মূল্য পাই, আমি উদ্যোক্তা হিসাবে আমি ইনশাল্লাহ আরো বাড়াবো সামনে।
বাড়াবেন না?
জি।
এই গরুটা আমার এক ভাই নতুন উদ্যোক্তা হিসাবে দীর্ঘ 3 বছর যাবৎ লালন পালন করতেছে। আর প্রকৃতপক্ষে ন্যাচারাল খাবার দাবার দিয়ে লালন পালন করছে। আর আমাদের পাড়াতে এই গরুটা পালছে, আমরা খুব খুশি যে আমরা চাই যে গ্রামের বেকার যুবকরা যারা আছে সবুজের মতন এই গরু পালন করে স্বাবলম্বী হোক, এটা আমরা চাই। আর গভর্নমেন্টের সরকারের প্রতি আহ্বান জানাবো যে বিশেষ করে যারা এমন নতুন উদ্যোক্তা এদেরকে যাতে গভর্নমেন্ট সাপোর্ট দেয়, তাহলে এরা উৎসাহ পাবে, বেশি বেশি করে গরু পালন করতে হবে, বেকারত্ব ঘোচাবে।
যে বড় বড় গরু পালন করতেছে মন্ত্রী এলাকায়, আমার মনে হয় না যে পুরা বাংলাদেশে এত বড় বড় গরু লালন পালন কোনো জায়গায় হইতেছে। কিন্তু আমাদের যারা গরুগুলো পালন করতেছে ওরা ন্যায্য মূল্য পাইতেছে না। আমরা যে ইউটিউবে ফেসবুকে দেখতেছি যে কিছু কিছু কুচক্র মহল ফার্মিরা এসব গরু 30 লক্ষ 40 লক্ষ টাকা চাইতেছে। আমাদের এই গরু যদি আমরা ওই জায়গায় পর্যায়ে নিতে পারতাম তাহলে ওনারাও এর থেকে 2 গুণ বেশি দাম চাইতো, কিন্তু আমরা গ্রামের বলে আমরা ওই ন্যায্য মূল্য পাইতেছি না। কিন্তু আমাদের যে ফ্রিজিয়ান, আপনার এমএসটিভিতে যেই ভিডিও দেখলাম, তারপরে দেখলাম শাহিওয়াল, তারপরে বাহামা, এগুলা যদি ওনাদের ফার্মে থাকতো তাহলে নিম্নস্তরে ওনারা 20 থেকে 40 লক্ষ টাকা বিক্রি করতো, ওভারে বিক্রি করতো। কিন্তু আমাদের গ্রামে বলে আমরা ব্যবসায়িকরা ছোটোখাটো যারা আছে ওই ন্যায্য মূল্য পাইতেছে না। কিন্তু আমার বিয়ে যে গরুটা, এই অরিজিনাল শাহিওয়াল গরুটা পালন করছে অনেক কষ্ট করে, এই গরুটাই যদি ওনাদের ফার্মে থাকতো নিম্নস্তরে ওনারা 25 থেকে 30 লক্ষ টাকা বেশি দাম চাইতো। কিন্তু উনি অনেক কষ্ট করে গরুটা পালন করছে। ওনার কাছে যারা নেওয়ার ইচ্ছুক ওনার আপনার মাধ্যমে নাম্বার সবকিছু দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারবে, এমনকি আলোচনা সাক্ষেপে গরুটা নিতে পারবে। কোনো দানা।
প্রিয় দর্শক, এই যে ভাইটির কথাগুলা শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে আসলে তাহেরির নামে যে গরুটা রেখেছেন তাহেরি, আসলে এই ভাইটি কতটুকু যুক্তিসঙ্গত কাজটা করেছে আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা দ্রুতভাবে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।